ভাই ও বোনগণ, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা আলহামদুলিল্লাহ অনেকেই জানি এবং অনেকেই জানি না ইজতেমার তারিখ কবে, এবছর ইজতেমা কবে হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক মুসলিম ভাই ও বোন বিষয়টা অবগত আছি এবং অনেকেই নেই। যারা বিষয়টা অবগত নেই তাদের জন্য আজকে এই ছোট্ট একটি প্রোগ্রাম। অনেকের দিলের মধ্যে ঘুরপাক খায় যে টঙ্গী ইজতেমার ময়দানে যেই মারামারি, হানাহানি, কাটাকাটি, দ্বন্দ্ব, এখানে আমরা কেমন করে যাই। আলহামদুলিল্লাহ আপনাদের দ্বীনের মোহাব্বত, ইসলামের ভালোবাসা, এগুলো আল্লাহ তাআলা দেখতেছেন, দেখেন এবং সারা বিশ্বের মুসলমান আপনাদের দ্বীনের প্রিয়তা, ভালোবাসা, মহব্বত এগুলো অর্জনের কারণে, ওলামায়ে কেরামকে ভালোবাসার কারণে এখন আলহামদুলিল্লাহ ইজতেমা নিয়ে যারা চক্রান্ত করেছিল, ইতিপূর্বেও যারা করেছিল, বর্তমানেও যারা করার জন্য চেষ্টা করতেছে, তাদের এই চেষ্টা সফল হবে না ইনশাআল্লাহ। এই জন্য এই বছর আসেন আমরা মূল কথায় চলে আসি। এই বছর ইজতেমা হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ জানুয়ারির একত্রিশে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এক দুই, এই প্রথম তিন দিন প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব হলো তিন চার পাঁচ ছয়, ফেব্রুয়ারির চার পাঁচ ছয়। আশা করি আমরা সকলেই ব্যাপারটা বুঝতে পারলাম। তবে এই যে দুই পর্বে ইজতেমা হতে যাচ্ছে, এর মানে তা নয়, যদিও অনেক বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এর মানে তা নয় যে ওই গ্রুপ করবে এই গ্রুপ করবে। ইজতেমার ময়দানে ইনশাআল্লাহ কোনো গ্রুপ থাকবে না, কেননা যারা সন্ত্রাসী কারবার করেছে তাদের কোনো ইজতেমা হতে পারে না। এইটাই ওলামায়ে কেরামের সিদ্ধান্ত এবং সমস্ত মুসলমানের প্রাণের দাবি। সন্ত্রাসী কায়দায় যারা মানুষকে হত্যা করবে, ইজতেমার নামে মানুষকে ধোকা দিবে, তাদের কোনো ইজতেমা হতে পারে না। এই জন্য দুই পর্বে যে ইজতেমা হবে, এই দুই পর্ব হবে এই জন্য যেন আমাদের মুসলমান ভাইদের কষ্ট কম হয়, তাদের একটু কষ্টটা লাঘব হয়, একটু কমতি হয়, কষ্টটা যেন কম হয়, এই জন্য দুই পর্বে করা হবে। ওলামায়ে কেরামের সিদ্ধান্ত অনুযায়ী, মুরব্বীদের পরামর্শ অনুযায়ী জেলাগুলোকে ভাগ করা হয়েছে এই জন্য যেন এদের চলা ফেরা, ওজু, ইস্তেঞ্জা বিভিন্ন জিনিসে কষ্ট যেন কম হয়, এই জন্য দুই পর্ব, বাকি ভিন্ন অন্য কিছু না। আর এর পরেও যদি ইজতেমার কোনো তারা যারা দুষ্কর দুষ্কৃতী আছে এরা কোনো তারিখ ঘোষণা করে, আমরা ওদিকে কান দিব না, ওদিকে আমরা কর্ণপাত করব না। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করেন, আমিন। তাহলে আবারও বলে দিচ্ছি, এই বছরে ইজতেমার তারিখ হলো একত্রিশে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের এক দুই, দ্বিতীয় পর্ব চার পাঁচ ছয়। আল্লাহ আমাদের সবাইকে নেক কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, আমিন।
ওকেতে চাপ দেন।